কখনো কখনো মরুভূমির ভিতর দিয়ে যাবে, কখনো কখনো রাস্তার ভিতর দিয়ে যাবে, এবং এর ভিতরে কমপক্ষে আটষট্টিটা চেকপোস্ট। এই রাস্তার ভিতরে আপনার কমপক্ষে আটষট্টিটা চেকপোস্ট পড়বে সেনাবাহিনীর, এবং এই রাস্তার ভিতরে এই যাত্রাপথে আপনাকে তিনবার রক্ত পরীক্ষা করাবে। আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my YouTube channel Italian Info two point zero. আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। গত পর্বে আপনাদেরকে বলেছিলাম যে কিভাবে আপনারা দুবাই থেকে লিবিয়া পৌঁছাবেন বা লিবিয়া মাফিয়ার ঘরে কিভাবে আসবেন, সেই পর্যন্ত শেষ করেছিলাম। তখন এখন আমি তার পরবর্তীতে আপনাদের কি কি হতে পারে, আপনাদের সাথে কি কি হবে, আপনারা কি কি করবেন, সব কিছু বিস্তারিতভাবে খুলে বলবো। তাহলে চলুন শুরু করা যাক ভিডিও। তাহলে আপনারা যখন লিবিয়াতে পৌঁছাবেন, যার যার মাফিয়ার ঘরে চলে গেলেন, তারপরে আপনাদের শুরু হবে আপনারা কোন দিকে যাবেন, আপনারা গেম কোথা থেকে দেবেন সেটার উপর ভিত্তি করে শুরু হবে আপনাদের পরবর্তী যাত্রা। তাহলে আপনারা যদি বেনগাজি থেকে গেম দেন তাহলে তো আপনারা বেনগাজি রাখবে, এখান থেকে আর কোনো জায়গায় শিফট করবেন আপনাদের, সেটা হলো আলাদা কথা। এছাড়া যদি আপনারা ত্রি ত্রিপলি বা জাওরা বা তিউনিসিয়া থেকে গেম দেন তাহলে আপনাদের প্রথমে কি করতে হবে, ত্রিপলি যেতে হবে। তাহলে ত্রিপলি যেতে হলে মানে এটা হলো মানে এই লিবিয়ার ভিতরে সবচেয়ে ডেঞ্জারাস একটা মানে যাত্রা, মানে এই তেরোশো কিলোমিটার পথ বেনগাজি থেকে ত্রিপলি তেরোশো কিলোমিটার পথ আপনাকে পাড়ি দিতে হবে শুধুমাত্র গাড়িতে। কখনো কখনো মরুভূমির ভিতর দিয়ে যাবে, কখনো কখনো রাস্তার ভিতর দিয়ে যাবে, এবং এর ভিতরে কমপক্ষে আটষট্টিটা চেকপোস্ট। এই রাস্তার ভিতরে আপনার কমপক্ষে আটষট্টিটা চেকপোস্ট পড়বে সেনাবাহিনীর, এবং এই রাস্তার ভিতরে এই যাত্রাপথে আপনাকে তিনবার রক্ত পরীক্ষা করাবে। কখনো বেশি করাতে পারে, কখনো দুই একবার কম করাতে পারে, কিন্তু রক্ত পরীক্ষা করবেই, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারেন। এবং আপনার পাসপোর্টটা অবশ্যই সুন্দরভাবে ভালোভাবে রাখবেন। পাসপোর্ট চেক করে আপনার পাসপোর্ট না থাকলে পাসপোর্টের সমস্যা সমস্যা অনেক, আপনাকে রেখে দিবে। এই তেরোশো কিলোমিটার পথ সর্বপ্রথম যে আপনার যাত্রাটা বেনগাজি থেকে আপনি যখন ত্রিপলি দিকে রওনা দেবেন, সর্বপ্রথম আপনাকে রুম থেকে বের করে যেই গাড়িতে উঠাবে সেই গাড়ির পরে দুই এক গাড়ির পরে আপনাকে এক জায়গায় মানে মরুভূমির ভিতর দিয়ে আপনাকে বেনগাজির একটা চেকপোস্ট আছে, সেই চেকপোস্টটা আপনাকে পার করাবে। সেই চেকপোস্টটা পার করতে আপনার অনেক কষ্ট হবে। এই কষ্ট আপনি ধরে রাখবেন। মানে আমার যে কষ্টটা হয়েছে আমি বলি যে প্রথমে রুম থেকে বের করছে, রুম থেকে বের করে একটা গাড়ি চেঞ্জ করছে, তারপরে আরেকটা গাড়ি, মানে তিন নাম্বার গাড়িতে গিয়ে যেই হাইলাক্স হাইলাক্স গাড়িগুলো আছে, হাইলাক্স গাড়িগুলা একটা গাড়ির মানে হাইলাক্স গাড়ির ভিতরে তিনটা তিনজনের সিট থাকে, সেখানে সর্বোচ্চ চারজন বসা যায়, কিন্তু চারজনের জায়গায় বারো জন উঠেছে, বারো জন, আর সামনেও তিন চারজন উঠেছে, পিছনেও আট দশ জন।
ওই যে ভিতরে যে বারো জন, একজনের উপরে একজন সিটে বসে, তার উপরে আরো দুইজন। তাহলে বুঝেন কি অবস্থাটা। আমি সবার নিচে ছিলাম, আমার উপরে দুইজন ছিল ভাই। মানে আমার এইভাবেই শ্বাসকষ্টের সমস্যা ছিল ছোটোকালে, এখনও মাঝে মধ্যে হয়। সেই সময়টায় মনে হয়েছে এই যে আধা ঘন্টা গাড়ি যে চলছে মরুভূমির ভিতর দিয়ে, এই আধা ঘন্টার সময়টা মনে হয়েছে যে আমি মরে যেতেছি, মানে মইরা যাইবেন এই অবস্থা, মানে দমটা একবারে বাইরে গেল এই অবস্থায় মনে করেন যে আমাদের এইটুক রাস্তা পাড়ি দিতে হয়েছে। তারপরে যখন এই গাড়ি থেকে নামাইছে, তারপরে মনে করেন যে আর এত কষ্ট হয় না। কিন্তু ওই আধা ঘন্টার সময় মানে আপনার জীবনের লাইফের এই পথে একটা সবচেয়ে কষ্টের মুহূর্ত, মানে জীবন যায় যায় অবস্থা এই অবস্থায়। তাহলে তারপর আপনি ত্রিপলির দিকে রওনা দিলেন, ত্রিপলি আপনাকে যদি ভালোভাবে পৌঁছায় দেয় তাহলে আলহামদুলিল্লাহ। এই ত্রিপলির ভিতরে রাস্তার ভিতরে অনেক মনে করেন যে ড্রাইভার বেচা দেয়, অনেক সময় সেনাবাহিনী ধরে রাখা দেয়, অনেক কিছু হইতে পারে আপনার কাছে। মানে যে কোনো কিছু ফেস করার মন মানসিকতা আপনার রাখতে হবে। ঘর থেকে যখন বের হবেন তখনই তো মন মানসিকতা বের রাখতে হবে যে আমি মরতে যাইতেছি, যদি আল্লাহ আমার মৃত্যু লেখা রাখে আমি মরতে এখানে যাইতেছি টাকা দিয়া। আর এই পথে তো মনে করেন যে আপনি কাইকে কি বিপদ, এই অবৈধ পথে আপনার লিবিয়ার ভিতরে মানে একটা কাইক দিলে আপনার বিপদ পড়তে পারেন, সেটা মনে করেন যে কোনো নিশ্চয়তা নাই। এই পথের কোনো নিশ্চয়তা কেউ দিতে পারবো না, একমাত্র আল্লাহ ছাড়া। তাহলে এই গেলেন আপনার ত্রিপলি, যদি আপনার কপাল ভালো হয় আপনি ত্রিপলি পৌঁছাইলেন, তারপরে ত্রিপলি থেকে গেম দেন সেটা আলাদা ব্যাপার, জহরা থেকে গেম দেন সেটা আলাদা ব্যাপার। কিন্তু আপনি তিউনিসিয়া থেকে গেম দেন, আমরা আলজেরিয়া ঢুকছি, প্রথমে ত্রিপলি থেকে গেছি হলো নালুত, নালুত থেকে গেছি হলো একেবারে আলজেরিয়া, আলজেরিয়া এবং লিবিয়ার একটা বর্ডার, সেখানে আলজেরিয়ার জায়গাটার নাম হলো দেবদেব, কিন্তু লিবিয়ার জায়গাটার নাম আমার মনে নাই। ওই দেবদেবের যেই বর্ডার, সেই আলজেরিয়ার শহরের নাম দেবদেব, সেই দেবদেবের যে বর্ডার সেইখান দিয়ে আমরা ঢুকছি আলজেরিয়ার ভিতরে। রাত বারোটার সময় একসাথে পঁয়ত্রিশ জন হাইটা, মানে আলজেরিয়া থেকে একটা কালো মানে একটা আফ্রিকান আর দুইটা আলজেরিয়ান ছেলে আসছিল, তারা আমাদের লিবিয়ার ভিতর থেকে এসে নিয়ে গেছে। প্রায় চার ঘন্টা হাঁটা লাগছে। এর ভিতরে একটা বড় পাহাড় ছিল, এই যে এরকম একটা বড় পাহাড়, যে পাহাড়টা দেখতেছেন এরকম একটা বড় পাহাড়, বালুর পাহাড়। সে বালুর পাহাড় মনে করেন যে বায়া আমাদের উঠতে হয়েছে রাত্রেবেলা বারোটার সময়। তারপরে তো মনে করেন যে আমরা হাঁটতে হাঁটতে গেলাম। এই হাঁটার সময় যে পাথর, এই যে দেখতেছেন পাথর, এই পাথর না, এই যে এইরকম পাথর আমাদের পাড়ি দিতে হয়েছে, এইরকম পাথর, এরকম পাথর মনে করেন যে অনেক অনেক সময় অনেকে উষ্টাকা পড়ে গেছে, অনেকে ব্যথা পাইছে, মানে অনেক সতর্কভাবে হাঁটতে হয়। এছাড়া যদি আপনার এখন তো মনে হয় আলজেরিয়া ঢুকাইবো না, আপনাদের সরাসরি নালুত, নালুত থেকে নালুত বর্ডার দিয়ে তিউনিসিয়া ঢুকানোর চেষ্টা করবে। তো নালুত বর্ডার দিয়ে যদি তিউনিসিয়া ঢুকতে হয়, আমি আমার জানা মতে আমার মামা শ্বশুর গেছে এই পথে, আমার জানা মতে এই পথে মনে করেন যে বারো থেকে চোদ্দ ঘন্টা হাঁটা লাগে। তো বারো থেকে চোদ্দ ঘন্টা হাঁটা লাগলে সে হাঁটার পথটা অনেক বেশি হলো, কিন্তু এখান থেকে একটু রিস্ক কম আমার জানা মতে। এখন বাকিটা কি সেটা হলো আল্লাহর উপর, বাকিটা আল্লাহর উপর। আমার জানা মতে এখান থেকে রিস্ক কম, সরাসরি আপনি তিউনিসিয়া ঢুকে যেতেছেন। কিন্তু আলজেরিয়াতে ঘুরে ঢুকতে হইলে আপনার জীবন তেজপাতা যদি ধরা খান ভাই, একবার ধরা খেলে আপনার তিন হাজার কিলোমিটার দূরে নিয়ে পিছনে নিয়ে একবার নাইজার বর্ডার নিয়ে ছেড়ে দিয়ে আইব। নাইজার বর্ডার থেকে আবার দালাল ধরে উঠে আসতে হইব, আবার যদি আসার পথে ধরা খান আবার নিয়ে ছেড়ে দিয়ে আইব। এর ভিতরে তো মনে করেন যে জেলখানার মনে করেন যে কষ্ট আছেই, তারপরে হলো সাফারা ক্যাম্প, এই ক্যাম্পের কষ্ট তো আছে, খাওয়ার কষ্ট আছে, শোয়ার কষ্ট আছে, শীতের ভিতরে তো মনে করেন যে একবারে যান জীবন শেষ। তাহলে এই হলো আপনার তিউনিসিয়া যাওয়ার পথের রাস্তা। দুইটা রাস্তা আছে, কোন রাস্তা নিব সেটা আপনার দালালের ব্যাপার এবং আপনার ব্যাপার। আপনি আপনি যদি আপনি যদি ভালোভাবে যাইতেছেন, আপনি বলবেন যে আমি আলজেরিয়াতে ঢুকবো না, সোজা কথা শেষ, আলজেরিয়া আমি যাবো না, যদি আমার তিউনিসিয়া সরাসরি ঢুকাইতে পারেন তাহলে আমি যাবো তিউনিসিয়া, নয়তো দরকার নাই। আমরা পানির পথ কমাইতে যায় মনে করেন যে বালুর পথ, মরুভূমির পথ বাড়ায় লাইছি। লিবিয়া লিবিয়াতে গেম দিলে পানির পথ অনেক বেশি, আর তিউনিসিয়াতে গেম দিলে পানির পথটা একটু কম, মানে একটু কাছাকাছি। সেই তিউনিসিয়া যাইতে গিয়ে আমরা মনে করেন যে মরুভূমির পথ দশ হাজার কিলোমিটার পথ মনে করেন যে তিনবার ধরা গেছি না, মনে করেন যে পুরো আলজেরিয়া দেশটা দশ হাজার বারো হাজার কিলোমিটার পথ আমাকে শুধু ঘোরা হয়েছে গাড়িতে। সেই কষ্টটা যে কি গাড়ির কষ্ট, গাড়িতে মনে করেন যে আরামে ঘুরছি এমন না, এটা ঘোরা না, আরামের কোনো ঘোরা না এটা। ওই একজনের উপরে একজন বসায়, কোলে করে বসায়, এমনি এমনি নিচে সব জায়গায়। এই হলো তিউনিসিয়া। আপনি যদি যান তিউনিসিয়া যায় গেম দিলে এই হলো কাহিনী। এবং লিবিয়া থেকে গেম দিতে এখন কত লাগে আমি জানি না, কিন্তু তিউনিসিয়া থেকে গেম দিতে পাঁচ থেকে ছয় লাখ সাত লাখও নেয় অনেকের কাছ থেকে। সর্বনিম্ন চার থেকে পাঁচ লাখ, সর্বনিম্ন আপনার ধরে রাখতে হবে চার থেকে পাঁচ লাখ টাকা আপনার লাগবে তিউনিসিয়া থেকে যদি আপনি গেম দেন। তারপরে তিউনিসিয়া গেলেন, তিউনিসিয়া গেলে আপনার ভয় অনেক কমে গেল। তিউনিসিয়া গেলে আপনি তিউনিসিয়া মনে করেন যে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবেন, কিন্তু একটু চোখ কান খোলা রেখে সতর্কভাবে চলবেন যাতে পুলিশের সামনে না পড়তে হয়, পুলিশ সেনাবাহিনী এইগুলোর সামনে না পড়তে হয়। পড়লে মনে করেন যে ওরা যদি খেয়াল না করে আপনাদের কিছু বলবে না, কিন্তু পয়রা না পড়ার চেষ্টা করবেন, সবসময় পুলিশের সামনে না পড়ার চেষ্টা করবেন যদি আপনি তিউনিসিয়া ঢুকেন। তিউনিসিয়া মনে করেন যে নিরাপদ ছিল আগে, কিন্তু এখন সেরকম নিরাপদ নাই, আগের মতো নিরাপদ নাই। তাহলে আপনি ঠিক করবেন আপনি কোন জায়গা দিয়ে গেম দিবেন সেটা আপনার উপর। তাহলে গেম করে গেলেন, গেম করে তো সম্পূর্ণ দালালের উপর, দালালে সব কিছু করবো আপনার খাওয়া দাওয়া। তারপরে দালালে যখন গেম দিব, গেম দেওয়ার আগে আপনি জানতে পারবেন না, হয়তো আপনি দালালটা জানাতে পারে টাকার জন্য, তারপরে সেই দালাল আপনাকে জানাবে। এবং যেদিন গেম দিব তিউনিসিয়া থেকে যদি গেম দেয়, লিবিয়ার খবর আমি জানি না, তাই লিবিয়ার কাহিনী আমি বলতে পারবো না, আমি তিউনিসিয়ার কাহিনী জানি, তিউনিসিয়ার কাহিনী বলতে পারবো, কারণ আমি তিউনিসিয়া দিয়ে আসছি। আপনাকে কি করবে, সাফ বেশিরভাগ তিউনিসিয়ার যেই গেমগুলো হয় সেগুলো হয় সাফেক্স থেকে, সাফেক্স, সেই সাফেক্সে নিয়ে আপনাকে রাখবে এবং সাফেক্সের যে সাগর পারে, সাগরের কাছাকাছি রাখবে, হয়তো আধা ঘন্টা পথ গাড়িতে লাগে, মাইক্রো প্রাইভেট কার দিয়ে নিয়ে যাবে আপনাদের রুম থেকে বের করে দালালে আপনার প্রাইভেট কারের ব্যবস্থা করে দেবে, প্রাইভেট কার দিয়ে আপনাকে সাগর পাড়ে নিয়ে যাবে। তাহলে সাগর পাড়ে নিয়ে গিয়ে আপনাকে আবার কি করবে, সাগর পাড়ে আপনাকে কতক্ষণ বসায় রাখবে, বসায় রেখে দেখবে যে সাগর পাড় থেকে সব লোক সরছে কিনা, বা সাগর পাড়ে কোনো লোক আছে কিনা, সাগর পাড়ে যেই পথ দিয়ে নিবে সেই পথে কোনো সমস্যা আছে কিনা, সেগুলো সব কিছু দেখে তারপরে আপনাকে মনে করেন যে সাগর পাড়ে নিবে, সাগর পাড়ে নৌকা উঠাবে। তো নৌকায় কিভাবে উঠাবে সেগুলো আমি পরবর্তী ভিডিওতে বলবো ইনশাআল্লাহ।
ভিডিও বেশি বড় করবো না। তো সাগরে পরে গেলেন, তারপরে নৌকায় কীভাবে উঠবেন সেগুলো আমি বলবো, তারপরে কীভাবে গেমটা দিবেন, গেমের আপনার নৌকায় কী কী করতে হবে, কী কী নিয়ে যাবেন, সব কিছু পরবর্তী ভিডিওতে বলবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।